বাহারি গোলাপের চাষ করে স্বাবলম্বী উত্তর বাধারঘাটের বাসিন্দা জয়ন্ত দেব। বাড়ির ছাদেই তিনি টবে গোলাপ চাষ করছেন। বাজারে বেশ চাহিদা রয়েছে এই গোলাপের, তাই ফুল বিক্রি করেই তিনি সংসার পরিচালনা করছেন। দীর্ঘদিন বেকার হিসেবেই ছিলেন তিনি। সামনে কোনো কাজ না পেয়ে গোলাপ চাষের প্রতি উদ্বুদ্ধ হন। বহির্রাজ্য থেকে গোলাপের চারা ক্রয় করে নিয়ে আসছেন। বাহারি গোলাপের চারা থেকেই বর্তমানে বৃহৎ আকারে তিনি গোলাপের চাষ করছেন। বাজারে যেসব গোলাপের চাহিদা বেশি, সেই সব গোলাপ তিনি চাষ করছেন। সাংবাদিকদের সঙ্গে সাক্ষাতে তিনি বলেন, গাছ ভালোবেসে আনতে হবে, আবার ভালোবেসেই লাগাতে হবে। প্রথমে 6 ইঞ্চি টবে চারা লাগাতে হবে, এরপর সেটা নিতে হবে 10 ইঞ্চি টবে। 6 মাস পরে সেই টব থেকে লাগাতে হবে 12 ইঞ্চি টবে। গরমের সময়ে গাছে দুই বেলা নিয়মিত জল দিতে হবে এবং গাছের নিয়মিত পরিচর্যা করতে হবে। শীতের সময়ে একবেলা জল দিলেই চলে, কারণ তখন গাছে বেশি জলের প্রয়োজন হয় না।
হচ্ছে গাছ ভালোবেসে আনতে হবে, ভালোবেসেই বসাতে হবে। প্রথমত ছোট চারা আসে, ছোট চারাটাকে আপনি 6 ইঞ্চি বা 8 ইঞ্চি পটে বসাইয়ে তারপর 8 মাস 9 মাস পরে তারপর তাকে 10 ইঞ্চি পটে দিতে লাগে। তারপর আবার 6-7 মাস পরে 12 ইঞ্চি পটে তাকে প্রতিস্থাপন করতে লাগে ভালোভাবে। এবং তার পরিচর্যা প্রতি সপ্তাহ ওষুধ ফাঙ্গিসাইড ইউজ করতে লাগে এবং খাওয়ার সপ্তাহ দুদিন দিতেই লাগে। আর যেহেতু এগুলি হচ্ছে আপনার সিন্ডারে বা গ্যাসে মাটি ছাড়া গাছ, তো এগুলি আপনার প্রচুর পরিমাণ জল লাগে। গরমকালে আপনার দুই বেলা জল দিতে লাগে, আর শীতকালে একবেলা দিলেই হয়ে যায়। বিশেষ করে জুন জুলাই মাসে 3 বা 4 বার জল দিতে লাগে। আর এদের খাবার হচ্ছে আপনার নর্মালি প্রতিদিন যদি আপনি NPK 20-20 বা 90-90 দিতে পারেন, ব্যালেন্স খাবার খুব ভালো। আর একটা মিক্স ফুড আছে যেগুলি আমি বানাই, তৈরি করি, 7টা প্রোডাক্ট দিয়ে একটা মিক্স ফুড তৈরি হয়, ওইটা দিতে পারলে গাছের গ্রোথ আরও ভালো হয়। আর এরকম বড় গাছ করতে হলে মোটামুটি 2 বছর সময় লাগে। আর 2 বছরে মোটামুটি ভালো পজিশন থাকে, ভালো গাছ হয়, বেশি বেশি ফুল পাওয়া যায়। আর যত পুরান হবে, 3 বছর 4 বছর হবে, তারপর ফুল বাড়তে থাকে। এই বাস, আর বেশি কিছু লাগে না।
বাজারে বিভিন্ন রকমের গোলাপ রয়েছে, তবে শিক্ষিত বেকার যুবক যুবতী রয়েছেন, তারাও গোলাপের চাষ করে নিজের পায়ে দাঁড়াতে পারেন। রাজ্যের বাজারে প্রায় সারা বছর গোলাপের চাহিদা রয়েছে, তাই চাকুরির আশায় সময় ব্যয় না করে গোলাপ চাষ করে স্বাবলম্বী হতে পারেন।
আসলে অনেক অনেক ধরনের গাছ আছে, যেহেতু এটার নাম হচ্ছে পিডি মোনার্ক, এটার নাম হচ্ছে গ্রেসকট, এটা বহুরূপী, ওইটা টিনিকা, ওই লালটা হচ্ছে ইংল্যান্ড বাগম্যান, এটা হচ্ছে ডাবল ডিলাইট, ওইটা হচ্ছে সেলুরিয়া, এটা জরিনা, ওইটা ফ্যান্টাসিয়া, ওইটা সদাবাহার, ওইটা সাম্বা, ওইটা মনস্টোন। ওই তার পাশে আছে দুটো, একটা রেড ইন্টিশন আর একটা হচ্ছে পিঙ্ক ইন্টিশন। আরও অনেক গাছ আছে, অনেক ধরনের ফুল আছে যেগুলি আমাদের এখানে খুব ভালো হয়। আর
বুধবার রোজ ডে, এরপরেই আসছে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। দুই দিন গোলাপের কদর থাকবে আলাদা, তবে দাম কত হবে তা এখন কেউ বলতে পারছেন না। ভালোবাসার দিনে নিজের ভালোবাসার লোককে গোলাপ দিতে কেউ যেন টাকার দিকেই তাকায় না। রাজ্যের বহু শিক্ষিত বেকার যুবক যুবতী রয়েছেন যারা শুধুই চাকুরির আশায় দিন কাটাচ্ছেন। তারা যদি জয়ন্ত দেবের মতো গোলাপ চাষের প্রতি উদ্বুদ্ধ হন, তাহলে খুব কম সময়ের মধ্যেই নিজের পায়ে দাঁড়াতে পারেন। Bureau report, news prime Tripura.